সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali. Welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজ ফুলুরি তরকারি করছি, ফুলুরি তরকারি দেখাবো না। এদিকে হচ্ছে কলার চোকলা না বেটেও ভর্তা বানাবো। দেখো এখানে রসুন কয়েক কোয়া দিয়ে দিয়েছি, আর কলার চোকলাগুলোও দিয়ে দিয়েছি। একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে সিদ্ধ করে নেবো। সিদ্ধ করার পরেই রেসিপিটা যখন তৈরি করবো তোমাদের দেখাবো। আর রাঁধুনি সোমবার দিয়ে মুসুরির ডাল করলাম পেঁয়াজের, আর করব একটু পেঁয়াজ পোস্ত। তা চলো বন্ধুরা, গোটা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এটা আবার কুকারের মুখটা আটকিয়ে দেবো একটু নুন আর হলুদ দিয়ে। ডাল আর ফুলুরি তরকারি আমার হয়ে গেছে। এবার কাঁচকলার চোকলাটা বললাম যে না বেটে রান্না করবো, ওই জন্য কলার চোকলাটা কুকারে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে ভালো করে চটকে নিয়েছি, রসুন একসাথেই। বন্ধুরা, কলা চোকলাটা আমার ভালো করে মাখা হয়ে গেছে, রসুন একবারে ওর সঙ্গেই দিয়ে দিয়েছি, আমি তোমায় দেখাই চলো। দুপুরবেলা কিন্তু কি মেঘ করে এসছে, মনে হচ্ছে না এক্ষুনি নেমে পড়বে। দেখো কি মেঘ। আমি কুকার থেকে তুলে নিয়েছি, দিয়ে ভালো করে মেখে নিয়েছি, ঠিক মনে হচ্ছে না বেটে নিয়েছি, বাটিনি। এর মধ্যে রসুনটাও একবারে হাত দিয়ে চটকে নিয়েছি। তা কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আমি তেল। পোস্ত বেটে নিয়েছি, এটা পেঁয়াজ পোস্ত হবে, আর এটা পেঁয়াজ দিয়ে করবো, পেঁয়াজ কুচোনোও আছে। চলো কড়াইতে আগে তেলটা দিয়ে। কলা চোকলা করার জন্য প্রথমে কালো জিরে ফোড়ন দিয়ে আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি কলা চোকলাটা যে ভালো করে মেখে রেখেছি সেটা আমি দিয়ে দেবো। এত ঠান্ডা লেগেছে বন্ধুরা, কিছু খেতেও ইচ্ছে করছে না, না কোনো কাজ করতে ইচ্ছে করছে, খালি মনে হচ্ছে শুয়ে পড়ে থাকি। পুরো মনে হচ্ছে দেখো বেটে দিয়েছি, কিন্তু বেটে দিইনি, পুরোটাই মাখা। সেই জন্যই বললাম যে বাটার ঝামেলা ছাড়া, বাটতে আবার দেরি হবে, ওটা সিদ্ধ করে আবার বাটতে হবে, ওই জন্য না বেটে এটা করবে, একই হবে। খাবার তোমার স্বাদ নিয়ে দরকার। এর মধ্যে একটু নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। মশলা দিয়ে দিয়েছি, একটু হলুদ দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিলাম, একটু সামান্য একটু জিরা গুঁড়ো দিলাম, একটু স্বাদ হওয়ার জন্য, আর খেতেও যাতে ভালো হয়। আর রসুন টসুন দিলে তো এমনিই ভালো লাগে, রসুন পেঁয়াজ। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, এই দিয়েই কিন্তু ভাত খেয়ে নেওয়া যায়, এটাই একটা পদের মতো হয়ে যায়। শরীরটা খারাপ লাগছে দেখে শুয়েছিলাম, এই এখন উঠে মনে হলো যে এটা করে নিই, সিদ্ধ টিদ্ধ করে রেখেছি, করে ফেলি।
না নষ্ট হয়ে যাবে। তোমরা এটা না বেটেও করতে পারবে, ঠিক এরকমই দেখতে হবে। কলার চকলা ভর্তা আমার হয়ে গেছে। আর এখানে এবার পেঁয়াজ পোস্ত করব, সেজন্য আমি কড়াইতে তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে এসেছে প্রায়। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। তেল গরম হয়ে গেছিলো, আমি কালো জিরে দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজগুলোও দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করব, তারপর এর মধ্যে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দেবো।
কি পোস্তটা দিয়ে কি করবা?
পেঁয়াজ পোস্ত অনেকদিন করিনি, বাবা রুটি দিয়ে খেতে পারবে। যেতেও পারছি না, কোনো সবজিও তো নেই ঘরে, যা ছিল সব খরচা হয়ে গেছে। শরীর খারাপের জন্যই তো বেরোতে পারছি না। পেঁয়াজ আমার ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে পোস্তটা ঢেলে দিলাম। পোস্তটা ভালো করে কাচিয়ে নিয়ে ঢেলে দিলাম। পোস্তটা দিলাম, দেওয়ার পরে আমি নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেবো।
টেনে নাও, এইটা টেনে নাও।
হ্যাঁ কি ও আর কড়াই এতে ছাঁচাতে লেগে রয়েছে, ওটাও তো নেবো।
এই যে, এই যে।
অনেকদিন পর একটু পেঁয়াজ পোস্ত করলাম। আরও পেঁয়াজ লাগতো, পোস্ত লাগতো। পেঁয়াজ তো অনেকটা দিলে ভালো হতো, কারণ পেঁয়াজ কমে যায়। আর পোস্তর যা এখন দাম, দিনে দিন আরও দাম বাড়ছে। পোস্ত আমার হয়ে গেছে। আর এদিকে তো আগেই দেখালাম কলা চাকলা বাটাও হয়ে গেছে। আর এখানে ডালটা আবার একটু গরম করে রাখছি, নাহলে রাতে খাওয়াবে তো নষ্ট হয়ে যাবে, ওই জন্য একটু গরম করে রাখি।
যখন ডাল আছে তাহলে।
বন্ধুরা, রুটি আমার হয়ে গেছে করা, রাতের ডিনার। এবার যে যখন পারবে সে খাবে, আর তারপরে আর কিছু করার নেই এখন। আর বাইরে তো ঘুটঘুটে অন্ধকার এখন হয়ে গেছে। আর কিছুক্ষণ আগে মুষলধারে বৃষ্টি হয়েছে। তা গুড ইভিনিং বন্ধুরা। আর এখনও রান্নাঘরের লাইটটা আমি ঠিক করে উঠতে পারিনি, সবই তো বোঝো, আমাকেই কিনতে যেতে হয়। তা চলো বন্ধুরা, এটা একটু পরে ঢাকা দিই।